10 বছরের কাগজ ফেজার 1,70,000 টাকা, 22 মডেল 2,15,000 টাকা, 1,85,000 টাকা, ডিলাক্স 2,50,000 টাকা, BS6 1,90,000 টাকা, একদম 10 বছরের কাগজ 1,40,000 টাকা, 10 বছরের কাগজ 1,55,000 টাকায়, মনোটন জিক্সার 1,20,000 টাকায়, FI ABS 2,25,000 টাকা, MT-15 2,60,000 টাকা, NS double disc 1,20,000 টাকা, NS double disc 1,25,000 টাকা, 70,000 টাকায় পালসার, ডাবল ডিস্ক পালসার 1,25,000 টাকায়, হাং ডাবল ডিস্ক 83,000 টাকা, হাং সিঙ্গেল ডিস্ক 65,000 টাকা, 4V double disc 1,20,000 টাকা, ABS 4V 1,55,000 টাকা, 1,20,000 টাকা টিভিএস রাইডার নিউ ভার্সন 88,000 টাকায়, 87,000 টাকায় হুন্ডা ড্রিম 110, 45,000 টাকায় নাইট রাইডার, 62,000 টাকায় টার্বো নিউ কন্ডিশন, জিপসি মাত্র 60,000 টাকায়, ডিসকভার মাত্র 95,000 টাকায়, ডিসকভার 3D 1,25,000 টাকায়, অনটেস্ট ডিসকভার 1,20,000 টাকায়, লিভু CBS 1,05,000 টাকা, ডাবল ডিস্ক 75,000 টাকায়, টিভিএস রেডিয়ন 75,000 টাকায়, গ্লামার 10 বছরের কাগজ 45,000 টাকায়, টিভিএস মেট্রো 45,000 টাকায়, প্লাস 55,000 টাকায়, স্ট্রাইকার মাত্র 65,000 টাকায়, 55,000 টাকায় স্প্লেন্ডার প্লাস, প্লাটিনা 44,000 টাকা। পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, কোথায় আসতে হবে একটু বলে দিন যান।
নিউ অটো এক্সেস বাইক ভ্যালি, এটা উত্তরা 15 নম্বর সেক্টর 2 নং ব্রিজ সংলগ্ন, উত্তরা যে মেট্রো রেল আছে এর পাশেই, উত্তরা বিআরটি আছে, উত্তরা পাসপোর্ট অফিস আছে।
ওকে ওকে, আর এর
আর যে যেখান থেকে দেখতেছেন প্রবাসী ভাই ও বন্ধুরা এবং দেশে যারা আছেন সকলকে জানাচ্ছি অটো এক্সেস বাইক ভ্যালিতে অভিনন্দন শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালোবাসে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের জন্য বাইক কালেকশন করার চেষ্টা করতেছি এবং জুম্মার দিন ভাবলাম যে আর আগ মুহূর্তে যদি একটা দেওয়া যায়, আজকে হয়তো শুক্রবার অনেকে ফ্রি আছেন, অফিস বন্ধ আছে, বাইক খুঁজতেছেন, তাদের জন্য আমাদের আজকে লাইভটা।
আচ্ছা, এটা নিজে চালাচ্ছেন?
হ্যাঁ, দুটো নতুন লাগানো হয়েছে।
আচ্ছা,
আর একটা গাড়ি মানে ফেজার গাড়ি 3 নাম্বার গিয়ারে 80 টান উঠে আমার কাছে আছে, বলে দেন।
3 নম্বর 80।
হ্যাঁ, RPM ফুল দিয়ে দেখাই দিব।
ওকে, মানে ভাই নিজে চালাইতেছে নিজের মতো করে, মানে বুঝতেই পারছেন ভাই যেহেতু নিজে চালাইতেছে নিজের মতো করে ফেলছে। এটা গাড়িটা নিতে হলে কারাকারি অফার লাগবে, ওরকম একটা রেট দিতে হবে। ভাই বলেন দিবেন কত?
রেট তো এটা আমার গাড়িগুলো আমি রেট দিই না, আসে ভালো লাগার জায়গা থেকে দিয়ে দিই।
আচ্ছা, রেট দেন না, ভালো জায়গা থেকে দিবেন নাকি? আচ্ছা, মডেলটা পাইছে একটু মেনশন করেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। 17 মডেল, 10 বছরের কাগজ এটা।
10 বছর আগে 17 মডেল। আশা করি এটা 170-এর ভিতরে পাওয়া যাবে নাকি?
এটা কিন্তু বললাম না, আমি দামটা বলতে চাচ্ছি না।
না, আমি একটু আপনার আনুমানিক একটা ধারণা দিয়ে দেন, মানে এমন একটা প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ, এমন একটা প্রাইস হলে দিয়ে দিব।
মানে আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম যে 10 বছরের নাম্বার করা, সেই জায়গাতে 170-এর ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
40,000 গ্লামার দিব, হাইড্রোলিক ছেলেরা চালায়, যার বাজেট খুবই কম।
40,000-এর গ্লামার হাইড্রোলিক
হ্যাঁ, হাইড্রোলিক আছে, 40,000 বাজেট দিব।
নাম্বার করা নাকি অনটেস্ট?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার করা, 10 বছরের কাগজ।
ওরে বাবা, নাম্বার করা মানে এটা কি ভাই
আর আজকে এটা কিন্তু সবচেয়ে বড় চমক থাকবে, আজকে কিছু বেশি টাকা নিব না, আজকে 15,000 টাকা বাইক দিব, 15,000 টাকা বাইক দিব ভাই।
15,000 টাকা ভাই? ও মাই গড, আমি তো আগে দেখি নাই হিরো হুন্ডা ভাই, আমার দেখালে না কেন ভাই আগে?
তবু কিন্তু হিরো হুন্ডা
CD 100 SS,
CD 100। আরে ভাই, বাইকটা চালাবে তেল শেষ হইব না, চালাই দিয়ে থাকবো।
মানে 15,000 টাকায় হিরো হুন্ডা বাইক পাওয়া যায়।
তাও আবার ব্র্যান্ডের বাইক CD 100, CD 80 পাইছে তার চেয়েও দামি, আজকে CD 100 পেয়ে যাচ্ছে মাত্র 15,000, ওরা অবিশ্বাস্য অফার। আবার যদি চলে যায় এই যে ফেজার জোড়া ভাই আরেক ভাই আছে, কিন্তু এটা মনে হচ্ছে একদম আপডেট মডেলটা। বড় ভাই আপডেট না এটা?
হ্যাঁ, একদম নতুন 22-এর, হ্যাঁ 22-এর গাড়ি, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, 8-9 হাজার কিলোমিটার রান, কন্টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, 22-এর এটা। ওকে, 8-9 হাজার। ওকে,
যারা নতুন বাইক কিনতে যাচ্ছেন ফেজার কমের ভিতরে নিতে পারেন, প্রায় 1 লাখ টাকার উপরে ডিফারেন্স।
1 লাখ টাকার উপরে না? ওকে, আজকে দিবেন কত ভাই?
হ্যাঁ, তো আজকে এটা দামাদামি হবে না, একদমই বলে দিই, ফিক্সড এন্ড ফাইনাল 2,15,000 টাকা, মাত্র 2,15,000 টাকা দিয়ে দিচ্ছি।
একদম আজকে জমা দিয়ে কোন দাম আমার পিছনে 2,15,000। আসলে সম্মান হচ্ছে, আসলে হয়ে যাবে 12, ঠিক আছে?
অবশ্যই সম্মান করবো। 12 না, মানে আপনি বোঝার চেষ্টা করেন, 22-এর একটা গাড়ি দিয়ে দিচ্ছি 2000।
তাও অবস্থা 22-এ পরে তো সব কমে পাওয়া যায় না। যাক 12 বলছি, আর সম্মানিত সহ যতটুকু পান করে দিন।
আসলে সম্মান
এই যে B3টা কি অবস্থা বড় ভাই?
চেষ্টা করবো। খুবই চমৎকার রেড কালার একটা বাইক।
এটা কি BS6 নাকি?
হ্যাঁ, BS6 না, BS4।
BS4টা না?
জি,
ওকে, BS4 red কালারের ভিতরে। ওকে, কি অবস্থা?
21 মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, গাড়ি কন্ডিশন খুবই ভালো।
চাকা তো দুইটাই নতুন দেখতেছি একদম।
হ্যাঁ, দুইটা চাকাই ভালো, স্মার্ট কার্ড প্রথম মালিক, 2025 সাল পর্যন্ত আপডেট, মিরপুর বিআরটি নাম্বার করা, ফিক্সড এন্ড ফাইনাল, দামাদামি হবে না, 1,85,000 টাকা, 1,85,000 ফিক্সড এন্ড ফাইনাল অবশ্যই।
ওকে, 25 পর্যন্ত। আচ্ছা, 1,85,000 ফিক্সড এন্ড ফাইনাল। আসলে সম্মানের অপশন আছে। ওকে, সাথে যেন আপনার কাছ থেকে নিলে কি যেন ফেসিলিটি পাইটি বলে দেন তো।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে মালিকানা পাবেন, 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি ইনশাআল্লাহ অবশ্যই থাকবে।
আচ্ছা, ওকে
আর তারপরেও যদি ভাইয়ের এখানে সময় চলে যায়, আসার প্রয়োজন হয় নাই, চতুর্থ মাসে এসে পড়ছেন, তারপরেও ভাই আসি,
ওকে, আবার সাথে তো আবার গাড়ি ভাড়াটাও আছে।
এটা তো আছে, আসা যাওয়ার গাড়ি ভাড়া অবশ্যই পাবেন। আর আমাদের এখানে আপনি বাইক চালিয়ে দেখে নেবেন, এটা সবচেয়ে একটা বড় হয়েছে, অনেক জায়গায় বাইক চালানোর সুযোগ পান না,
বাইক ট্রায়াল দেওয়ার জন্য হিউজ পরিমাণ জায়গা আছে বাইরে, এখানে মোটামুটি অনেক বড় একটা স্পেস, চালিয়ে দেখে নিতে পারেন।
তারপরে আপনি কনফার্ম করবেন, দাম যদি পছন্দ হয়ে যায় আপনি চালিয়ে দেখবেন।
ওকে ওকে, আবার কুরিয়ারে তো নিতে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন গাড়ি নিতে পারবেন।
ওকে, কি অবস্থা ভাই এটার?
এটা ডিলাক্স 2023-এর, একদমই কন্ডিশন নতুনের মতো আছে, 8000 কিলো রান, যিনি চালাইছেন অনেকগুলো ডেকোরেশন করছে অনেক কিছু, তো সব মিলিয়ে একটা চমৎকার বাইক হবে আশা করি।
ডিলাক্স। ওকে, আচ্ছা, ওকে ওকে, চমৎকার না?
যারা ডিলাক্স খুঁজতেছেন নিতে পারেন, ব্ল্যাক কালার পছন্দ।
ওকে, ডিলাক্স লাভাররা যারা খুঁজতেছেন ডিলাক্স নেবেন, ব্ল্যাক কালার ডিলাক্সটা দ্রুত নিয়ে নেন, এক পিস আছে। দিবেন কত ভাই আজকে এটা?
এটা ফিক্সড ফাইনাল 2,52,000 টাকা।
2,52,000।
হ্যাঁ, আসলে সম্মানই করবো, 50 হয়ে যাবে, না নিচে করা সম্ভব না, কালকে অনেক বছর মানে একটু কেনা বেশি।
আসলে হয়ে যাবে কত? আসলে হয়ে যাবে 50, 50-এর নিচে হয়ে যাবে আশা করি, হয় না? আচ্ছা, 50 মানে 50-এ কইছি যে তো ইনশাআল্লাহ করে দিতে পারবেন। এটা কি অবস্থা ভাই?
এটা 2021 মডেল।
21 মডেল, এটা BS6।
হ্যাঁ, এটা কিন্তু আপনার BS6, এটা কিন্তু BS6, যারা
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু চিনা দেও না, গেট চিনে না, BS6টা চিনার একটাই, এই যে সাইলেন্সারে এই যে এখানে হচ্ছে একটা পাইপ আর এই যে লত আছে, এটা হচ্ছে BS6 এর মূল বৈশিষ্ট্য। আর সাউন্ডটা হবে একটু মোটা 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 হবে না ভাই, তাদের জন্য এটা।
আর সাউন্ড একটু চেঞ্জ করেছে, যাদের মোটা সাউন্ড পছন্দ তারা এটা নিবে। BS6।
আচ্ছা ভাই, এটা কি অবস্থা ভাই? এটা পলি করা নাকি ভাই?
হ্যাঁ, পলি করা মনে হইতেছে, পলি না, এমনিতে ভালোই আছে কন্ডিশন দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল গ্লোসিটা এরকম। কি অবস্থা আজকে দিবেন কত?
এটা মাত্র 1,90,000 টাকা, অনলি 1,90,000।
1,90,000 BS6, তাও 21 মডেল।
হ্যাঁ, 21 মডেল আছেই
আসলে সম্মানিত আছে। হাত দেওয়া যাবে এখন? হাত দিব?
না, হাত দিয়েন না, আসলে সম্মানই করবো।
হাত দিব না। ওকে, কি অবস্থা ভাই এটার?
এক্সব্লেড 10 বছরের কাগজ কিন্তু, গত ভিডিওতে বা আগের ভিডিওতে এক্সব্লেড খুঁজতেছেন দিতে পারি নাই, আজকে আছে ভাই 20 মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, টায়ার বডি ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো।
10 বছরের কাগজ। কত মডেল ভাই এটা? 20 মডেল। ওকে, সব কি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে না?
হ্যাঁ,
ওকে, টোটালি ফ্রেশ কন্ডিশনে একটা ম্যাট ব্লু কালার যারা খুঁজছেন ফিক্সড এন্ড ফাইনাল একটা বলে দেন, নিয়ে যাবে।
1,42,000 টাকা, 1,42,000।
ফিক্সড এন্ড ফাইনাল 1,40,000 যান।
আসলে সম্মানী করে দিব ভাই। ওকে, এটা V2 একটা কালারই আছে এবং গাড়ি একটা আছে।
ওকে, এটা কি অবস্থা ভাই?
V2 একটা জনপ্রিয় বাইক, বডি কন্ডিশন খুবই ফ্রেশ, 2019 মডেল, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড।
কত মডেল ভাই? ওকে, 19 মডেলের ম্যাট ব্ল্যাক কালার, যাদের স্পেশালি পছন্দ তাদের জন্য 10 বছরের নাম্বার করা।
আজকে ধামাকা লাইভে চলে যাবে আশা করি ইনশাআল্লাহ।
ওকে ওকে, ধামাকাটা দেখি।
V2 গাড়ি দিব আজকে 1,55,000 টাকায়, 10 বছরের কাগজ, 1,55,000।
1,55,000।
গাড়ির টায়ার, বডি, ইঞ্জিন দেখান।
ভাই কাহিনী কি ভাই এত কমে কে ভাই?
দিয়ে দিলাম ভাই, বলছি তো যে জুম্মার দিন আজকে ইনশাআল্লাহ।
তার মানে কি আজকে এই অফারটা কি স্পেশালি পেয়ে যেতেছে নাকি?
হ্যাঁ, এটা কিন্তু আমি দিচ্ছি মনে হচ্ছে এই মুহূর্তে আজকে, এটা খুব সো টাফ,
আচ্ছা, মানে এই রেটে আমার মনে হয় না ম্যাট ব্ল্যাক, তাও হচ্ছে 1,55,000-তে, তাও 10 বছরের নাম্বার।
ফুল টাকার কাগজ এক কথায়, 10 বছরের কাগজ।
ওকে, আসলে সম্মান করতে হবে কিন্তু।
অবশ্যই করব, তারপর করব।
এটা কি অবস্থা ভাই?
আচ্ছা, এটা হলো ব্ল্যাক কালার জিক্সার মনোটন, যাদের বাজেট কম, কমের ভিতরে চাচ্ছি তাদের জন্য এটা 16 মডেল, আজকে ফিক্সড এন্ড ফাইনাল, টেকশন কিন্তু আপডেট আছে, 1,20,000 টাকায় দিব, সাথে পাবেন সম্মানী।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক শুনে আপনার 1,20,000 সাথে সম্মানী না, আসলে হয়ে যাবে 18।
হ্যাঁ অবশ্যই,
যান 18 বলে দিলাম, করে দিন।
দাম যে করতেছেন হৃদয় ভাই, কথা ছিল সম্মানই করবো ইনশাআল্লাহ।
আর সম্মান এটাই আমি করে দিলাম, আসলে তারপর যদি পারেন করে দিন।
FIABS 2022 model, 23-এ Graphics sticker করছি, ঠিক আছে, গাড়িটা চমৎকার, প্রথম মালিক, 11-12 হাজার কিলোমিটার রান।
FIBS 22 model. ওকে ওকে, নাম্বার করা নাকি ভাই?
হ্যাঁ নাম্বার করা ভাই, 60 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার করা।
60 সিরিয়াল। দিবেন কত ভাই আজকে?
ফিক্সড ফাইনাল, দামাদামি হবে না, 2,25,000, 2,25,000 Fixed and final.
2,25,000 fixed and final. আমি যদি বলি আসলে ফিক্সড এন্ড ফাইনালের পরে 2.25 ভেঙে গিয়ে আরো কমে হয়ে যাবে, আশা করা যায় ওইটাই হয়ে যায়।
একটু সম্মানী করার চেষ্টা করি এই গাড়িটা, এগুলো
এটা যদি করেন হয়ে যাবে 25-এ কমে। এই যে বড় ভাই দেখতেছে, বড় ভাই বসে আছে এখানে, 10 বছরের কাগজ, মাশাআল্লাহ।
MT 10 বছরের কাগজ ভাই, 19 থেকে 29,
দিবেন কত ভাই এটা?
আজকে দিতে হবে তো, ভালো দামে দিতে হবে।
দিবেন কত শুনি?
দেখছেন
ভালোই লাগছে ভাই, যাক দিয়ে দেন আজকে, যান মন খুলে দিয়ে দেন।
ভালো লাগছে, গাড়ির মধ্যে একটা টাচা দাগও নাই, এত সুন্দর যত্ন চালাইছে না।
হ্যাঁ দাগ নাই, তাহলে আজকে দামটা একটু কমে দিতে হবে যে।
আর যারা উত্তরবঙ্গের মানুষ তাদের জন্য তারা সোনাই সোহাগা।
এটা বগুড়াবাসীর জন্য নাকি এটা?
হ্যাঁ, তারপরে যেখানে খুশি চালাতে পারবে, এখানে মালিক আছে, চাইলে মালিকানা করে নিতে পারবে।
আচ্ছা দিয়ে দেন,
আর 10 বছরের কাগজ তো একদম আজকে ফিক্সড ফেলা ধামাকা দিলাম, 2,65,000 এমটি দিব, 2,65,000-তে MT-15।
ফিক্সড ফাইনাল। ওকে, কত? 65, 2,65,000-তে MT-15, তাও হচ্ছে 20-এর মডেল। কত মডেল?
হ্যাঁ 19-20, হ্যাঁ
20-এর মডেল, 19-20-এর মডেল। আমি যদি বলি ভাই 65 না 60 হয়ে যাবে, আসলে পারা যায়?
এটুকু করা বুঝেন তো, একটা MT-15 গাড়ি এমনি চাপাচাপি।
পারা যায় মনে হয়। আমার মনে হচ্ছে আজকে 60 করে দিলে, এই যে আমার প্রবাসী বারা অনেকে ছুটিতে আসছে MT-15-এর জন্য পাগল, 60 করে দেন নিয়ে যাবে।
আসলে সম্মানই করবো,
দেন প্রবাসী বার জন্য আজকে উৎসব করে দেন, করে দেন, করে দেন।
করে দিব, করে দিব ভাই, বলছেন আজকে করে দিছি, প্রবাসীদের কথা বললাম মায়া লাগে গেছে।
ওকে, 10 বছর 10 বছর নাম্বার না?
হ্যাঁ 10 বছর কাগজ ভাই, ভালো করে একটু দেখান গাড়িটা, বডি ইঞ্জিন একদম ভালো করে দেখান, একটা স্ক্র্যাচ দাগও নাই ইনশাআল্লাহ।
ওকে চলে যাক ভাই, নিবে আর ওকে আপনি নিবেন, নাম্বারের কথা ভুলে যাও, নাম্বারের টেক্সট আপডেট করা লাগবে না, এটা 10 বছরের নাম্বার টেক্সট আপডেট করে আছে।
আবার কোনো ভাই 2-4 মাস চালিয়ে চলে যাবেন, আমাকে দিয়ে যান।
ওকে, বাইরে এখানে কিন্তু এক্সচেঞ্জের অফার আছে, আবার চাইলে ব্যাক দিতে পারবেন সবগুলাই।
হ্যাঁ অবশ্যই।
ওকে, আচ্ছা 19 মডেল।
এটা কিন্তু 19 মডেল, 20 রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
আচ্ছা ওকে
যাদের বাজেট একটু কম, ডাবল ডিস্ক গাড়ি যাচ্ছেন এনএস, আজকে কমে দিব ইনশাআল্লাহ। আজকে 1,20,000, 1,20,000, 19 মডেল, 20 রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড।
ওকে 1,20,000। মডেল পেয়েছে কত? 19 মডেল, ডাবল ডিক্সে এনএস, তা হচ্ছে রেড কালারের ভিতরে একটু টিপটপ কন্ডিশন খুঁজছেন যাদের জন্য স্পেশালি। ভাই এটা থেকে স্পেশালি একটু সম্মান করা যাবে।
হ্যাঁ, আসলে সম্মানই করবো অবশ্যই।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা তো আরো চমৎকার, 2020 model, smart card First মালিক।
কত model? 20 model.
এটার কন্ডিশন আর একটু ভালো, এটা বেস্ট একটা কন্ডিশন।
আচ্ছা ওকে,
এটা নিয়ে কোনো দামাদামি হবে না, 1,25,000 টাকা।
মানে আপনি 20 মডেল নেবেন নাকি তার চেয়ে একটু আপডেট? এটা 21 না ভাই?
এটা 20, 19।
এটা 20, এটা 19। এটা এক বছরে আপডেট করা, এটা পেয়ে যাচ্ছেন 5,000 টাকার দাম দিয়ে মাত্র 20-এ, 25-এ। এটা তো সম্মানীয় অপশন। পালসারটা কি অবস্থা ভাই?
পালসার মাত্র 70,000 টাকা পালসার দিচ্ছি ভাই, 70,000 টাকায় পালসার।
70,000 পালসার। আসবেন বাইরের কাছ থেকে রিকোয়েস্ট করে 2,000 টাকা বলে সম্মানী নিয়ে যাবেন, 68 করে দিবেন, যান।
খুশি? দিয়ে দিলাম।
ওকে, এটা কি অবস্থা ভাই?
ডাবল ডিস্ক পালসার, গুডি বিট, অনটেস্ট, একদম 20 মডেলই 20, মডেল 20,
ওকে, 19-20 নাকি রে? মডেল 20। ওকে, মডেল 20, ডাবল ডিস্কের পালসার অন টেস্ট অবস্থায় আছে, ইনশাআল্লাহ আজকে থাকবে। এটা তো ধামাকা, বলেন বলেন।
একদম ধামাকা, 1,26,000 টাকা।
এই ভাই ধামাকা হইলো না ভাই, 1,25,000 কমে দেন যান।
কেমন কি বলে, 20 20 20 মডেল 20।
মডেল 20 না, যা 1,25,000 ডাউন হয়ে যাবে।
আচ্ছা দিয়ে দিলাম ভাই, আচ্ছা দিয়ে দিলাম।
ওকে, 1,24,000 হয়ে যাবে ইনশাআল্লাহ আসলে। হাংটা কি অবস্থা ভাই?
হাং ডাবল ডিস্ক কিন্তু আজকে তিনটা হাং আছে।
আচ্ছা কত মডেল ভাই এটা?
এটা ডাবল ডিস্ক, এটা 18 মডেল, হ্যাঁ একদম ধামাকা চলছে ইনশাআল্লাহ।
18 মডেল। দিবেন কত এটা?
85,000 টাকায়, অনলি 85,000 টাকা।
না ভাই 85 না, আমি চাচ্ছি আজকে এটা 1,83,000 হয়ে যাক।
কি বলেন ভাই, 83,000 বেশি একটা বলে নাই গেছে।
হ্যাঁ করে দেন 83। না বেশি করে না, আমি চাচ্ছি হয়ে যাক।
আচ্ছা দিয়ে দিলাম ভাই, এটা মাত্র 65,000, আগেই কমাই দিলাম।
ওকে, এটা কি অবস্থা ভাই? 65, 17 মডেল।
17 মডেল, গ্রাফিক্স নিউ পাইছে, কথা হবে না।
ওকে,
আজকে 17 মডেল গাড়ি দিব 65,000 টাকা।
65,000-এ 17 মডেল, আর এখানে 83,000-এ ডাবল ডিস্কে 18 মডেল। যেটা লাগবে নিয়ে নেন। এই যে 4B double disc ভাই।
ভাই 4B আজকে দিব, ডাবল ডিস্কের বাইক, 19-এর গাড়ি,
ওকে, এটা একটু সাউন্ডটা শোনা দেবে ভাই,
হ্যাঁ পুরা রিংটা কালার করা, সাউন্ড নিয়ে কথা হবে না ইনশাআল্লাহ।
একটু শোনা দিয়ে দেখি, সাউন্ডটা অনেক শুনতে চাইতেছিল গত ভিডিওতে, আমি শোনাতে পারি।
দেন শুনতে চাইছে তাহলে দিয়ে দিব।
ওকে,
দেখছেন সাউন্ড?
মানে টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে সাউন্ডটা, যাদের লাগবে। 4B double ডিস্কে বড় ভাইটা।
হ্যাঁ ডাবল ডিস্ক ভাই,
ওকে, আবার রিংগুলো কিন্তু কালার করা আছে, নিবেন না কেন?
আজকে ধামাকা দিব ইনশাআল্লাহ, 1,20,000 টাকা ডাবল ডিস্ক 4B দিব।
ডাবল ডিস্ক। ওকে, 1,20,000 ডাবল ডিস্কের 4B যাদের লাগবে স্পেশালি রেড কালার নিয়ে নেন। এখানে কিন্তু আবার ABS আছে, তার বড় ভাই।
এবিএস আর টায়ারটা ভাই কি যে টায়ার,
ভাই টায়ার তো প্রায় দুটোই দেখতেছি একদম নিউ।
মানে টায়ার দেখতেছেন নতুন এটা কথা না, মানে টায়ারটা যে কি টায়ার নিজেই বুঝি না, মানে মনে হয় 5 বছরে শেষ হবে না এটা,
ভাই কি টায়ার আমি তো নিজে বুঝতেছি না ভাই, এটা তো এমন টায়ার তো আমি নিজেও দেখি নাই, এত স্পেশাল একটা টায়ার।
সে যে কোত্থেকে লাগাইছে। যাই হোক ভাই, মানে খুবই চমৎকার একটা বাইক, যারা এবিএস খুঁজতেছেন ডাবল ডিস্ক,
আচ্ছা আচ্ছা, মানে তার উপর আবার যদি চাকাটা হয় একদম কন্ট্রোলিং করার মতো চাকা।
হ্যাঁ এনএস এবিএস কোনো কথা হবে না।
দিবেন কত ভাই আজকে এটা? আচ্ছা,
এক্স কানেক্ট এবিএস যেটা, হ্যাঁ 1,55,000 টাকা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 25-এর মডেল, 21-এর মডেল, 21 আপডেট আছে,
নাম্বার কত না? কত মডেল ভাই এটা? 21 মডেল, ট্যাক্স টোকেন আপডেট আছে কিনা? ওকে, ট্যাক্স টোকেন আপডেট সবকিছু মিলিয়ে এবিএস, দুইটা চাকা টায়ারই যদি বলে একদম ব্র্যান্ড নিউ, তাদের জন্য স্পেশালি বলবো 1,55,000 আসলে হয়ে যাবে সম্মান।
55 সম্মান।
ওকে, কমেও পেয়ে যাবেন, 55 তো আটকে থাকবে না ইনশাল্লাহ, কমে পেয়ে যাবেন।
আজকে রাইডার দিব কমে, হ্যাঁ দিব।
কমে দিবেন? কি অবস্থা ভাই এটা?
22-এর গাড়ি, রেড কালার, গাড়িটা চমৎকার।
22-এর গাড়ি, আচ্ছা
আজকে দিব 1,22,000 টাকায়।
1,22,000, মানে আসলে হয়ে যাবে 20, নাম্বার করে না?
1,22,000 রাইডার, নাম্বার করা, 2000 কমাই দিলেন।
ওকে, আসলে হয়ে যাবে 20 ইনশাল্লাহ। ওকে, স্ট্রাইকার 21-এর গাড়ি না?
এটা তো স্ট্রাইকার 21-এর গাড়ি, হলুদ আপডেট যেটা 66 সিরিয়াল, অনেক চমৎকার একটা গাড়ি, হলুদ যারা স্ট্রাইকার খুঁজে 21, 21,
66 সিরিয়াল, 20-এর মডেল নাকি ভাই? 21 মডেল না? ওকে, 21 মডেলে যাদের একটা রিমোট কন্ট্রোল মানে রিমোট এডিশন যেগুলো খুঁজতেছেন, তা হচ্ছে yellow colour sticker. Fixed and final এটা বলুন তো ভাই কত রাখা যায়?
90,000 টাকা ভাই এটা।
Fixed and final, fixed and final ভাই।
হ্যাঁ মাত্র 90,000 টাকা, ফিক্সড ফাইনাল। আসলে সম্মানই করবো।
আমার নাম্বার করো না, যান 88 88 88 66 66 88 68 করে 88 করে দেন যান।
নাম্বার করা গাড়ি ভাই, স্মার্ট কার্ড 25 সাল পর্যন্ত আপডেট।
ওকে, ড্রিম নিউটা কি অবস্থা ভাই?
আচ্ছা ঠিক আছে দিদি ভাই চল। হ্যাঁ ড্রিম নিউ না, এটা ড্রিম 110 একদম, হ্যাঁ একদম আপডেট কন্ডিশন, গাড়ি কন্ডিশনটা খুবই ভালো, দামাদামির অপশন না করি একদম 87,000 টাকা, আসলে সমান হয়ে যাবে।
ড্রিম 110টা। ওকে ওকে ওকে, আচ্ছা 87 fixed and final, আসলে হয়ে যাবে সম্মানী শো 85 হয়ে যাবে আশা করি।
হ্যাঁ fixed and final. আচ্ছা করে দিবেন ইনশাআল্লাহ।
এটা কি অবস্থা ভাই?
নাইট রাইডার আজকে তো ধামাকা দিতে চাইতেছি নাইট রাইডারে, 50-এর নিচে মাত্র 45,000 নাইট রাইডার দিব।
নাইট রাইডার, ওকে দেন তো দেখি কি দেওয়া যায়। 45,000-এর নাইট রাইডার, তাও আবার ওকে, মাথাটা কিন্তু একদম মট করা সুন্দর একটা মাথা লাগানো আছে, যাদের একটা মট
ডিজিটাল প্লেট প্রথম মালিক, 150 সিসির গাড়ি আজকে দিয়ে দিলাম 45,000।
তাও নাম্বার ফুল কমপ্লিট করা।
আর কি চান
ওকে, যার লাগবে নাইট রাইডার লাভার যারা আছেন তাদের জন্য।
ভাই, শেষ হয় নাই কিন্তু, turbo new condition, 22-এর গাড়ি, আবার কালার ব্ল্যাক সিলভার, স্টিকারটা দেখেন, গাড়ি
okay, turbo new addition না, এই 22-এর? ওরে বাবা, আপডেট মানে আপডেট মডেলের যেটা টার্বো এটা আছে। নাম্বার কোন অন টেস্ট দিবেন কত আজকে এটা?
নাম্বার করা, স্মার্ট কার্ড, 22-এর গাড়ি, কোনো দামাদামি হবে না, একদম একদম লাইভ দেখে যারা আসবে তাদের জন্য 63,000, এমনিতে 65, 63,000 দিচ্ছি আজকে,
ফিক্সড ফাইনাল এটা একদম না ভাই, আমি চাইছিলাম সাইডে সাইডে নিয়ে আসার জন্য।
কোনোভাবেই সম্ভব না।
62 যান, 62 যান, দিয়ে দেন যান।
কি যে করেন হৃদয় ভাই, আজকে তো এটার মধ্যে ধামাকা দিব, গাড়ি চালায় পরে টাকা দিবে।
এটা কি ভাই? ওকে, কি ব্র্যান্ড ভাই এটা?
কি গাড়ি এটা ভাই? চায়না ব্র্যান্ড, চালাবে গাড়ি চলে যাবে।
চাইনা ব্র্যান্ড না? সালমান শাহ গাড়ি নাকি ভাই?
অনেক সুন্দর একটা গাড়ি ভাই, 10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, মাত্র 60,000 টাকা।
10 বছরের কাগজ। আচ্ছা, মাত্র 60,000।
আজকের আবার মাত্র 60,000 একটা জিপসি গাড়ি দিচ্ছি।
ওকে, 60,000-এর জিপসি লাভার যারা আছেন তাদের জন্য স্পেশালি বলবো এই গাড়িটা দেখতে পারেন। যারা কুরবানি ঈদে একটা ভাব নিয়ে চলবেন তাদের জন্য আজকে এই গাড়িটা কম বাজেটে। ডিসকভার কি অবস্থা ভাই?
ডিসকভারটা কিন্তু 21-এর গাড়ি, Blue colour, 125 CC hydraulic,
21-এর না? Blue colour. Okay, fixed final একটা বলে দেন।
fixed and final, on test অবস্থায় আছে, ইঞ্জিন এখনো ধরা হয় নাই।
আচ্ছা আচ্ছা, ফিক্সড ফাইনাল একটা বলে দেন।
ফিক্সড এন্ড ফাইনাল বলে দিব 97,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল 97,000, 125,
ওকে, 97। এটা কি 125? আচ্ছা যান, 85 ধরে দিলাম যান। আসলে ওই যে সম্মানী শো আর কি, মানে আমি সম্মানী শো করে দিলাম, আমি করে দিলাম।
97, 95, 95, 95, ওকে ঠিক আছে।
ওকে, 95। ওকে, ডিসকভারটা কি অবস্থা ভাই?
ডিসকভার কিন্তু 3D logo, 22-এর গাড়ি ভাই। এই গাড়িগুলা আপনাদেরও বুঝাইতে পারবো না অনেক সময়, আপনারা ভাবেন যে এই গাড়িগুলোর দাম কমে না কেন, কিন্তু যিনি কাছে কিনতে যায় ওনারা বিক্রি করে না কমে, মানে সবচেয়ে রিসেল ভ্যালু বেশি এই বাজাজগুলা।
জিটি লোগো 22 গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলোর চাহিদাও বেশি, রিসেল ভ্যালুও বেশি, আবার কমে সেল করা যায়ও না চাইলেও, যেহেতু হাই রেটে কিনা লাগে। দিবেন কত ভাই আজকে এটা?
এটা একদম ফিক্সড এন্ড ফাইনাল 1,26,000 টাকা, মানে খুব চাপাচাপি যায়।
না 25 হয়ে যাক ভাই, তারপরে হয়ে যাক আজকে 25-এ।
22-এর গাড়ি কিন্তু, হ্যাঁ এটাও 22-এর, এটা একদম ফিক্সড এন্ড ফাইনাল 21,000 টাকা, 21,000, 21, জি অন টেস্ট 1,21,000,
ওকে, এটা তো 22-এর, এটা দিন একটু কমে যায় 21,000। অন টেস্ট, অন টেস্ট না? এটা নাম্বার করে 1,25,000, নাম্বার করা 22-এর মডেল, এটাও নাম্বার করে 125, এটা অন টেস্ট অবস্থায় আছে, এটা নাম্বার ছাড়া 1,20,000।
এটা নাম্বার ছাড়া অন টেস্ট 20, ওকে দিলাম।
ওকে, লিভোটা কি অবস্থা ভাই?
লিবু তো 22-এর গাড়ি, 100 সিবিএস, হ্যাঁ একদম লেটেস্ট গাড়ি, ওই ভাইরা বসে আছে, এমনি দামাদামি নেই ওনাদের সাথে, না হয় 1,05,000 টাকা, আসলে সম্মানই করবো।
22-এর গাড়ি না? এটা কি লেটেস্ট গ্রাফিক্সটা? ওকে, 1,05,000 সম্মানীয় অপশন আছে।
সিবিএসটা দেখাই দেন,
সিবিএস, ওকে, সিবিএস ব্রেকিং এ যাদের দরকার ডাবল, এই যে এখানে দেখবেন যে ডুয়েল তার থাকে, এই তারগুলা দেখলে বুঝতে পারবেন সিবিএস, এটা পিছনে সিবিএস এর তার আছে, দুইটাই মিলে কম্বিনেশন করে সুপার ফ্রেশ কন্ডিশনে এটা নিতে পারেন 1,05,000 সম্মানীয় অপশন আছে।
আমি কিন্তু একটা 17 ডাবল ডিস্ক দিয়ে দেবো কমে, 80,000-এর নিচে দিব, 78,000-এ।
17-র মডেল নাকি ভাই? 78,000-এ।
হ্যাঁ ডাবল ডিস্ক,
ওকে, ডাবল ডিস্ক 17 মডেল 78,000-এ, আরেকটা 17 মডেল আমরা দিছি মাত্র সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল 65-তে।
ওটা 18, ওটা মাত্র 18 মডেল, সিঙ্গেল ডিস্ক 17 মডেল দিই 65,000 মাত্র,
ওকে, ডাবল ডিস্কটা 78।
78, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
আমার মনে হয় 75 করলে মনে হয় ডিস্কের দাম করা যায়।
আচ্ছা করে দিব ইনশাআল্লাহ।
ওকে, 75 দিয়ে দেন আজকে ডাবল ডিস্কের হাং 17 মডেল। রেডিয়নটা কি অবস্থা ভাই?
রেডিয়নটা 2020-এর গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, একদম দামাদামি হবে না, 75,000 টাকা ফিক্সড ফাইনাল 75 অবশ্যই।
20 গাড়ি না? ওকে, আচ্ছা 75,000 আসলে সম্মানই হবে। ওকে, গ্লামার কি অবস্থা ভাই?
গ্লামারটা 10 বছরের কাগজ,
10 বছরের কাগজ।
আজকে কিন্তু 45,000-এর গ্লামার দিয়ে দিব।
একটা গ্লামার তো বাইরে দিছি, কত জন ভাই ওটা?
হ্যাঁ ওটা মাত্র 40,000, এটা 45,
40, 40, 5,000 টাকা বেশি কেন ভাই? এটা কাহিনীটা কি?
ওইটা সেটা আরেকটু কন্ডিশন ভালো অবশ্যই।
এটা কন্ডিশনটা ভালো না? এটাও ওটা ছিল ডিস্ক ব্রেক, এটাও ডিস্ক ব্রেক, বাট এটা ছিল কন্ডিশন ভালো। আশা করি সম্মানের সহিত এটাও করে দিবেন, ওটাও যদি সম্মান করবেন এটা তো করে দিবেন। মেট্রোটা কি অবস্থা বলবে?
100 সিসি মেট্রো 18 মডেল, আজকে 50-এর নিচে মেট্রো দিব।
18 মডেল না? এটা কি সেলফি নাকি ভাই?
হ্যাঁ সেলফ স্টার্ট, মাত্র 45,000 টাকা, 45 সম্মান করে দিব।
সেলফি স্টার মেট্রো 50 45, আসলে হয়ে যাবে 44। যান যতটুকু পারেন 44-এর পর সম্মানই করে দেন।
আজকে 55,000 মেট্রো প্লাস দিব ভাই।
55,000-এ
হ্যাঁ মেট্রো প্লাস নারায়ণগঞ্জের নাম্বার।
নারায়ণগঞ্জের নাম্বার।
হ্যাঁ
ওকে, নারায়ণগঞ্জের নাম্বার। মেট্রো প্লাসটা কি অবস্থা বড় ভাই?
এটা প্রথম মালিকের গাড়ি কিন্তু, আজকে 55,000 যে মেট্রো প্লাস গাড়ি দিচ্ছি, 19-এর মডেল গাড়ি, 2019 মডেল,
আচ্ছা, 19 মডেল। ওকে, আমি যদি ফিক্সড ফাইনাল রেটটা একটু কমা দেওয়া যাবে এটা?
ফিক্সড ফাইনাল 55 ভাই, এটা দামাদামি করার অপশন রাখেন না, 60 বললাম না।
আচ্ছা, 54 করে দিলাম, আসলে সম্মান করে দেবেন।
আচ্ছা করে দিব ইনশাআল্লাহ।
ওকে, স্ট্রাইকারটা কি অবস্থা ভাই?
এটা 18 গাড়ি, যারা কমের ভিতরে স্ট্রাইকার খুঁজতেছেন এটা নিতে পারেন, আমার এখানে আছে।
18 গাড়ি। আচ্ছা, ওকে,
দামাদামি হবে না, আজকে 65,000 স্মার্ট কার্ডে 65,000-এ দিব আজকে স্ট্রাইকার।
নেট প্রবলেম করতেছে নাকি?
না, ফোন আসছিল। ওকে, 65,000-এ।
65,000-এ টিভিএস স্ট্রাইকার 18 মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, জেনুইন 18 মডেল,
এটা কি জেনুইন 18 মডেল? ওকে, জেনুইন 18 মডেলের স্টিকার যদি 65,000-এ পেয়ে যান, তাহলে হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করা।
নাম্বার করা গাড়ি।
ভাই এটা তো সম্মানীয় অপশন আছে, তার মানে আমি হাত দিলাম না, আপনি নিচ থেকে সম্মানী করে দেন।
হ্যাঁ অবশ্যই করবো, না অবশ্যই।
ওকে, স্প্লেন্ডার প্লাস কি অবস্থা ভাই?
18 মডেল, অনটেস্ট অবস্থায় আছে, নাম্বার করা হয় নাই, দামাদামির অপশন নাই, একদম 55,000 টাকা, মাত্র 55,000।
18 মডেল। আচ্ছা ওকে, করলাম না, একদম 54 বলছি ভাই।
54 বলছেন? আচ্ছা বলছেন বলছেন।
হ্যাঁ, আসলে আসলে সম্মান করে দেন।
আর দেখেন আছে 54 না, 44,000 দিয়ে দিব আজকে প্লাটিনা, 10 বছরের কাগজ করা আছে।
প্লাটিনা 40-এ, 10 বছরের কাগজ,
হ্যাঁ কোনো কথা হবে না, 44,000 দিয়ে দিচ্ছি।
অরিজিনাল প্লাটিনা তো ভাই নাকি?
সত্যি ভাই সত্যি, না বানানো না।
নাকি আবার বানানো প্লাটিনা? আচ্ছা, নাম্বার করা প্লাটিনা মাত্র 44,000-এ, আসলে সম্মানীয় অপশন আছে। লোকেশনটা আবার একটু বলে দেন।
নিউ অটো এক্সেস বাইক ভ্যালি, 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। এটা মেট্রো রেলের পাশে, উত্তরা পাসপোর্ট অফিসের পাশে, এয়ারপোর্টের পিছনে, উত্তরা বিআরটি আছে, খুবই সন্নিকটে। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার সংগ্রহ করে দিবেন এবং হোয়াটসঅ্যাপে লোকেশন দিয়ে দিব, লাইভ লোকেশন ইনশাআল্লাহ, বুঝতে সমস্যা হবে না।
ওকে, সবাই ভালো।